Hello everyone, কেমন আছো সবাই? আশা করছি তোমরা সকলে খুব ভালো আছো, আর আমিও কিন্তু বেশ আছি। মা দুর্গার আসার আনন্দে আমরা ঠিক যেমন সবাই মেতে উঠেছিলাম, ঠিক তেমনই কিন্তু মা দুর্গাকে আমরা সকলে বিদায় জানিয়ে এবারে আমাদের লক্ষ্মী পুজোর আয়োজন সকলে মিলে করতে হবে। তাই বিকেল বিকেলে কিন্তু আমরা যাচ্ছি লক্ষ্মী পূজার বাজার করতে। দেখেছেন সবকিছু সাজিয়ে গুছিয়ে দোকানিরা সব বসে রয়েছে। আজ তো তেমন ফলের দাম, তেমন ডাব, তেমন পদ্মফুল, প্রত্যেকটা জিনিস কিন্তু আকাশ ছুঁই। এখানে বসেছে খই মুয়ার দোকান, যারা হাতে না বানায় তারা এখান থেকে তৈরি করা জিনিসই কিনে নিয়ে যেতে পারে। তবে হ্যাঁ, দাম কিন্তু সেই আগুন ছোঁয়া। একটা নারিকেল বা তিলের নাড়ু পাঁচ টাকা পিস, সে ছোট্ট ছোট্ট, বাড়িতে যেন ওটা দুটা দিয়ে একটা হবে। আর খইয়ের একটুখানি করে প্যাকেট, সেটাও ওই কুড়ি টাকা। কিন্তু কি আর করবো, ওখান থেকে টুকটাক যা জিনিস নিয়ে এসেছি একটু দশকর্মার বাজারে, সেখান থেকে কিছু জিনিসপত্র নেবো। আর ভেবেছি এবারে মা লক্ষ্মীর জন্য একটা ছোট্ট ওড়না নেবো, কারণ আমাদের মা লক্ষ্মীর মূর্তিটাও কিন্তু বেশ ছোটই। ফল মূল, নাড়ু বরফি, দশকর্মার বাজার সবটা হয়ে গেছে। এবারে কিন্তু যাবো বাড়িতে, আবার কিন্তু ফিরে আসতে হবে এখানেই। যাচ্ছি বাজারঘাট সেরে এখন বাড়িতে, সেই সন্ধ্যেই লেগে গেল। আজ তো আবার কার্নিভাল, তো কার্নিভাল দেখার জন্য আমরা ঠিক এখানেই এসে দাঁড়াবো। তাড়াতাড়ি করে বাড়িতে গিয়ে কাজকর্ম সেরে আবার আসতে হবে। আজ বিপ্লবী ক্লাবে দুর্গাপুজো বিসর্জন, তো সে কারণেই আমরা সকলে এখানে প্রচুর লোক উপস্থিত হয়েছে। তবে জানেন তো, আসার পর থেকে এত পরিমাণে বৃষ্টি, আপনারা তো সকলেই দেখলেন আমাদের এখানে এসেছে প্রিয়াঙ্কা সরকার, মানে চিরদিনই তুমি যে আমাদের যে নায়িকা ছিল পল্লবী, সে। তো যাই হোক, তাকে দেখার জন্য অনেক মানুষ আরো বেশি আকর্ষণে এসেছে। তবে হ্যাঁ, সকলে মিলে কিন্তু বৃষ্টিতে এত পরিমাণ ভিজে ভিজে কার্নিভাল দেখছে। ওই দেখুন, এবারে বোধহয় মা যাচ্ছে চোখের জলে ভিজিয়ে সকলকে। কালো যে বিসর্জন ছিল সেটাতেও মা ভিজে ভিজে গেছে, আজকেও তাই। কার্নিভাল দেখে আমরা এসেছি একটু গরম গরম চা কফি খাবার জন্য। চলুন তবে ভিডিওটা আজকের মতো এখানেই শেষ করছি। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন।